কে না চায় বলুন তো ঘরে বসে নিজের সময় মতো কাজ করে স্মার্ট একটা জীবন কাটাতে? আজকাল ফ্রিল্যান্সিং জয় জয়কার চারদিকে, কিন্তু ভালো একটা গাইডলাইন আর সুযোগের অভাবে অনেকেই স্বপ্নই যেন অধরা থেকে যায়। তবে 2025 সালে আপনার জন্য দারুণ এক সুখবর নিয়ে এসেছে সরকার। হ্যাঁ, সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025 শুরু হতে যাচ্ছে, যা আপনার জীবন বদলে দিতে পারে। ভাবছেন এসব বুঝি শুধু খবরের কাগজে আর মুখেই? মোটেই না। এই প্রশিক্ষণ প্রোগ্রামটি একেবারে জলজান্ত সত্যি আর আপনার মতো বেকার যুবক যুবতীদের জন্য একটা সোনালি সুযোগ। সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025। আপনি কি জানেন ফ্রিল্যান্সিং শিখতে এখন আর টাকা খরচ করতে হবে না? ইন্টারনেটে হাজারো কোর্স পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ কোর্সের জন্য ভালো অঙ্কের টাকা গুনতে হয়। অনেকেই হয়তো ভাবছেন আপনি যদি বিনামূল্যে দক্ষতা উন্নয়ন করতে পারতেন, তাহলে আপনার জন্য সুখবর হলো সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025 প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ সরকার এখন ফ্রিল্যান্সিং শেখার সুযোগ দিচ্ছে একেবারে বিনামূল্যে। এই ভিডিওতে আমরা এই সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025 নিয়ে খুঁটিনাটি সব আলোচনা করব। কি কি সুবিধা থাকছে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সবকিছু একেবারে সহজ ভাষায় বুঝিয়ে দেব। সুতরাং যদি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়তে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। কিভাবে আপনি সরকারি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশ নিতে পারেন, কোন কোন স্কিলস শেখানো হয়, প্রশিক্ষণের সুবিধা ও সুযোগ, কিভাবে আবেদন করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি প্রস্তুত তো? তো চলুন। সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025। ফ্রিল্যান্সিং এখন শুধু দক্ষদের জন্য নয়, যারা শেখার আগ্রহ রাখেন তারাও সুযোগ পাচ্ছেন এই বিশাল মার্কেটে প্রবেশের। তবে সমস্যা হলো অনেক কোর্সেই প্রচুর টাকা খরচ করে শেখানো হয়, যা সবার পক্ষে বহন করা সম্ভব নয়। আর এখানেই সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025 প্রকল্পটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশ সরকার দেশের তরুণ তরুণীদের জন্য দক্ষ করে তোলার জন্য বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যবস্থা করছে। এই প্রশিক্ষণ নিয়ে আপনি ঘরে বসে আন্তর্জাতিক মার্কেট কাজ করতে পারবেন কোনো বিনিয়োগ ছাড়াই। আপনি যদি সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ 2025-এ অংশ নিতে চান তাহলে এখনই রেজিস্ট্রেশন করার সময়। বর্তমানে তৃতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 12 জুন 2025 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC pass, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। লিখিত পরীক্ষা 17 জুন 2025। পরীক্ষার সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে। সরকারি সহায়তায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে রেজিস্ট্রেশন করার নিয়ম। সরকারি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশ নিতে হলে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। নিচের ধাপে ধাপে আবেদন প্রক্রিয়া দেওয়া হলো। সো কিভাবে আবেদন করবেন তা আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব শেষের দিকে। তো এখন আসি কোন কোন জেলায় আপনি প্রশিক্ষণ দেওয়ার জন্য বা অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে 48 জেলায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সারা দেশে সমান সুযোগ তৈরি করা প্রান্তিক এলাকার তরুণদের দক্ষ করে তোলা, উদ্যোক্তা তৈরি করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা, বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকার মতো দক্ষ freelancer তৈরি করা। প্রশিক্ষণের স্থান পদ্ধতি: 48 জেলায় নির্বাচিত ট্রেনিং সেন্টারে অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস ও লাইভ সাপোর্ট। যারা সরাসরি অংশ নিতে পারবেন না তাদের জন্য অভিজ্ঞ মেন্টরের তত্ত্বাবধানে হ্যান্ডস অন ট্রেনিং, সফল কোর্স সম্পন্নকারীদের জন্য কেরিয়ার গাইডলাইন্স ও মার্কেট প্লেস সুযোগ সুবিধা। কোথায় কোথায় প্রশিক্ষণ হবে? এখানে কিছু উল্লেখযোগ্য জেলা দেওয়া হলো যেখানে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হবে। অঞ্চল ঢাকা বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল। অঞ্চল চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার। খুলনা বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা খুলনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা। অঞ্চল রাজশাহী বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা রাজশাহী, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ। অঞ্চল বরিশাল বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা বরিশাল, পটুয়াখালী, ভোলা। অঞ্চল সিলেট বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। অঞ্চল রংপুর বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও। অঞ্চল ময়মনসিংহ বিভাগ, প্রশিক্ষণ কেন্দ্রের জেলা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর। মোট 48টি জেলায় এই প্রশিক্ষণ কর্মসূচি পরিচালিত হবে, তাই আপনার জেলা থাকলে দেরি না করে আবেদন করুন। প্রশিক্ষণে কি কি শেখানো হবে? এবার আসি আসল কথায়। প্রশিক্ষণে তো যাবেন, কিন্তু সেখানে শিখবেনটা কি? ফ্রিল্যান্সিং মানে তো বিশাল সমুদ্রের মতো, এখানে কত কি যে শেখার আছে তার কোনো শেষ নেই। তবে এই সরকারি প্রশিক্ষণ প্রোগ্রামটিতে আপনাকে ফ্রিল্যান্সিংয়ের মূল বিষয়গুলোর ওপর একটা সলিড ধারণা দেওয়া হবে, যেন আপনি কোর্স শেষ করেই কাজ শুরু করতে পারেন। এক নজরে দেখে নেওয়া যাক কি কি বিষয় আপনি এখানে শিখতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের মৌলিক বিষয়, ফ্রিল্যান্সিং আসলে কি, কিভাবে কাজ করে, কি কি ধরনের কাজ পাওয়া যায়, এই সব কিছু একদম বেসিক থেকে শেখানো হবে। যারা ফ্রিল্যান্সিং জগতে নতুন তাদের জন্য এটা খুবই জরুরি। জনপ্রিয় ফ্রিল্যান্সিং ক্ষেত্রসমূহ: graphics design, web development, digital marketing, content writing, freelancing marketplace. এই কাজগুলোর চাহিদা এখন তুঙ্গে। প্রশিক্ষণে এই ক্ষেত্রগুলোর ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে, যেন আপনি ট্রেনিং বা ট্রেন্ডিং কাজগুলো শিখে মার্কেট প্লেসে নামতে পারেন। কাজের জন্য প্ল্যাটফর্ম ও মার্কেট প্লেস। কাজ তো শিখলেন, কিন্তু কাজ কোথায় পাবেন? Upwork, Fiverr, freelancer.com এরকম আরও অনেক প্ল্যাটফর্ম এবং মার্কেট প্লেস আছে যেখানে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ খুঁজে পেতে পারেন। প্রশিক্ষণে এই প্ল্যাটফর্মগুলো সম্পর্কে বিস্তারিত শেখানো হবে, কিভাবে প্রোফাইল বানাতে হয়, কিভাবে ক্লায়েন্টের সঙ্গে কথা বা যোগাযোগ রক্ষা করতে হয় বা করতে হয়, সব কিছু হাতে কলমে শেখানো হবে। যোগাযোগ ও ক্লায়েন্ট ম্যানেজমেন্ট। ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে হলে ক্লায়েন্টের সঙ্গে ভালো সম্পর্ক রাখাটাও খুব জরুরি। কিভাবে তাদের সঙ্গে প্রফেশনালভাবে কথা বলতে হবে, কিভাবে কাজ বুঝিয়ে বলতে হবে, কিভাবে ফিডব্যাক নিতে হবে, এই বিষয়গুলো প্রশিক্ষণে শেখানো হবে।
উপার্জন ও আর্থিক ব্যবস্থাপনা। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা উপার্জন করাটা যেমন জরুরি, তেমনই সেই টাকা ম্যানেজ করার ব্যাপারটাও খুব দরকারি। কিভাবে পেমেন্টস নিতে হয়, কিভাবে ট্যাক্স দিতে হয়, কিভাবে নিজের ফিন্যান্স ম্যানেজ করতে হয় এবং এসব বিষয়ে আপনাকে গাইড করা হবে। মোট কথা, এই প্রশিক্ষণ প্রোগ্রামটিতে আপনাকে একজন সফল freelancer হওয়ার জন্য যা যা দরকার তার সব কিছু শেখানো হবে। তাহলে আর চিন্তা কিসের? যদি শেখার ইচ্ছা থাকে তাহলে সুযোগটা হাতছাড়া করবেন না যেন। প্রশিক্ষণ কিভাবে হবে? এবার একটু প্রশিক্ষণ ধরন নিয়ে কথা বলা যাক। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনলাইনে হবে নাকি অফলাইনে, ক্লাসের সময়সূচি বা কেমন হবে? আসুন সব ধোঁয়াশা দূর করা যাক। সময়কাল ও ব্যাপ্তি। এই প্রশিক্ষণ প্রোগ্রামটি কিন্তু বেশ লম্বা, মোট 3 মাস ধরে চলবে। পুরো কোর্সটি 600 ঘন্টার ওপরে। এত সময় আসলে ফ্রিল্যান্সিং এমন একটা জিনিস ভালো করে শিখতে গেলে একটু সময় তো দিতেই হবে। অফলাইন ক্লাসের গুরুত্ব। হ্যাঁ, এই প্রোগ্রামটি কিন্তু সম্পূর্ণ অফলাইন, মানে আপনাকে ক্লাসে গিয়েই শিখতে হবে। অনলাইন ক্লাসের ঝামেলা এখানে নেই। সরকারি শিক্ষকদের কাছ থেকে শিখলে অনেক কিছু সহজে বোঝা যায়, আর বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডি করার সুযোগ থাকে। তাই অফলাইন ক্লাসেই এক্ষেত্রে বেস্ট। ব্যবহারিক ও হাতে কলমে শিক্ষা। ফ্রিল্যান্সিং মানেই প্র্যাকটিক্যাল, এখানে থিওরি মুখস্থ করে তেমন লাভ নেই। এই প্রশিক্ষণেও এই বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে। আপনাকে শুধু লেকচার শুনে যেতে হবে না, বরং হাতে কলমে কাজ করার সুযোগ পাবেন, যেন আপনি মার্কেট রেডি হয়ে বের হতে পারেন। অভিজ্ঞ প্রশিক্ষণ। আপনাকে যারা প্রশিক্ষণ দেবেন তারা কিন্তু সবাই এই ফিল্ডের এক্সপার্ট। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে তাদের বছরের পর বছর কাজের অভিজ্ঞতা আছে। তাদের কাছ থেকে শিখলে আপনি অনেক রিয়েল লাইফ প্রবলেম সলিউশন সম্পর্কে জানতে পারবেন, যা বই পুস্তকে হয়তো পাওয়া যাবে না। তাহলে বুঝতেই পারছেন প্রশিক্ষণটা কিন্তু বেশ গোছানো এবং প্রফেশনাল হতে চলেছে। যারা সিরিয়াসলি ফ্রিল্যান্সিং শিখতে চান তাদের জন্য এইটা অসাধারণ সুযোগ। এখন আসি আবেদনের বিষয়টা। আবেদন করতে এখানে ক্লিক করুনে ক্লিক করবেন এবং এখান থেকে ক্লিক করার পর নতুন ট্যাবে এটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে এইখানে আপনি বিস্তারিত দেখতে পাবেন যে এইখান থেকে দেখতে পাচ্ছেন তাদের যোগ্যতা, প্রশিক্ষণ ভাতা সম্পর্কে কথা বলা আছে, ক্লাসের সময়কাল কথা বলা আছে এবং সর্বশেষ মানে নিচে দেখতে পাচ্ছেন সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটি দেখে নিন। আপনি চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। অ্যান্ড আফটার that এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনের ফর্ম। এই যে আবেদনের ফর্মটা আছে এটা আপনি ভালোভাবে ফিল আপ করবেন। দেন আপনি চাইলেই এইখানে কিন্তু আপনার সব কিছু ফিল আপ করার পরে আপনি এখান থেকে জাস্ট আপনার পিকচার শো এখানে আপলোড করে দেন অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার ফোনে SMS এর মাধ্যমে আপনাকে সব কিছু জানিয়ে দেওয়া হবে এবং আপনার ইমেইলে হয়তোবা জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল মূলত ফুল প্রসেস। তো এখান থেকে জাস্ট এইভাবে আপনি যদি ফর্মটা ফিল আপ করেন বা অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনিও এই সুযোগটি পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমার সাথে কথা বলার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।